দেখো ভাই, চায়নার মাল সব এই যে গাড়িতে এসেছে চায়না থেকে। এই মালগুলো আমরা ধরো এখন নামাবো, সব বাথরুমের মাল। আর ইন্ডিয়ায় একটা কথা অনেক দিন থেকেই শুনছি যে চায়নার মাল ব্যান করে দিয়েছে, ইন্ডিয়ায় চায়নার মাল পাওয়া যাবে না। তো এগুলো কি ভাই, এগুলো তোমাদের বিশ্বাস হচ্ছে না এটা চায়নার কি না? এই যে দেখুন, চায়না লিখাই আছে। আর চায়না থেকে কমর প্যান নিয়ে আসছে, তাও কেন ইন্ডিয়াতে চায়না এগুলো পারছে না করতে, যে চায়না থেকে নিয়ে আসছে? হুম, এগুলোতে বলে না যে গরিবের জন্য সস্তা, তো তার জন্য গরিবের জন্য ব্যান্ড আছে, আর বড় লোকের জন্য ব্যান্ড নেই। কেন ওরা ধরো গাড়িকে গাড়ি বুক করে নিয়ে আসছে, তো ওদের জন্য লাইসেন্স আছে চাইনার মাল। আর বলে চাইনার মাল লাস্টিং নেই, চাইনার মাল টিকে না। দেখো তো, চাইনার মাল যদি নাই ভালো হবে, নাই টিকবে, তারা কিসের জন্য নিয়ে এসছে? তাহলে ইন্ডিয়া পয়সা খাওয়ার জন্য এগুলো দিচ্ছে নিয়ে আসতে। এই যে চাইনার মাল।